This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে সরাসরি একটু বাংলাদেশের দিকে নিয়ে যাব। সেইখানে যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, সেই ঘটনাগুলো এতদিন তো সমস্ত কিছু দেখিয়েছি তোমাদেরকে, অনেক ভিডিও বানিয়েছি বাংলাদেশ রিলেটেড, কিন্তু এখন বর্তমানে যে ভিডিও মানে ঘটনাগুলো ঘটছে সেগুলো একটু অন্য ধরনের। সেখানে কি হচ্ছে, প্রতিবাদের নামে লুটপাট চালানো হচ্ছে, আর কিছু না। বাংলাদেশে মানে একটা এমন একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই অরাজকতা প্রতিবাদের নামে লুটপাট। এখন কি হয়েছে, বাংলাদেশের নতুন করে একটা জিগির তুলেছে কি প্যালেস্তাইন সমর্থনে বাংলাদেশের সমস্ত জায়গায় মানে আন্দোলন করা হচ্ছে। এবং এই আন্দোলনটা আন্দোলন হলে ঠিক রয়েছে যে কারোর না কারোর পক্ষ হয়ে আন্দোলন করতে পারে, আন্দোলন করার তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বলা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, কোম্পানিগুলোর প্রোডাক্টগুলো রয়েছে ইসরায়েল মেড প্রোডাক্ট, সেগুলো বাংলাদেশে কোনো জায়গায় চালানো যাবে না বা ইয়ে করবে না। তো এবার আমি বলবো যে ইসরায়েলে কি কোনো বাংলাদেশিরা কাজ করে খাচ্ছে না? প্রশ্ন নাম্বার ওয়ান। প্রশ্ন নাম্বার টু হচ্ছে, পৃথিবীর অন্যান্য দেশে সেই দেশেরও জিনিসপত্রগুলো বাংলাদেশে সেখানে বলছে বয়কট করো, ভাঙচুর করো ভারতের আর কি। তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের সমস্ত মানুষ যারা বিদেশে কাজ করে খাচ্ছেন তাদেরকে তো বিদেশে থাকতে দেওয়াই উচিত না। কারণ হচ্ছে আপনারা মানে বিদেশের বদনাম করছেন এবং সেখানে সমস্ত কিছু মানে উপরে অত্যাচার করছেন, আবার বিদেশে গিয়ে আপনারা রুটি রুজির জন্য বিদেশে যাচ্ছেন। আচ্ছা, এটা তো গেল। এবার সিলেটের একটা ঘটনা বন্ধুরা তোমাদেরকে দেখাই। সিলেটে কি হয়েছে, সিলেটে বাটার একটা শোরুম রয়েছে। এই প্যালেস্তাইনকে সাপোর্ট করার নামে বলছে যে ইসরায়েলের মানে তৈরি সমস্ত প্রোডাক্ট গুলো যেগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ বয়কট করবে, মানে ব্যবহার করবে না। ভালো কথা, আপনারা নাই করতে পারেন, ইসরায়েলের প্রোডাক্ট ব্যবহার করবেন না, ভারতের প্রোডাক্ট ব্যবহার করবেন না, আমেরিকার প্রোডাক্ট ব্যবহার করবেন না, চায়নাও তো রয়েছে, চায়নার প্রোডাক্ট ব্যবহার বন্ধ করে দেবেন, সমস্ত দেশের প্রোডাক্ট ব্যবহার বন্ধ করে দিন, আপনাদের দরকার নেই। পৃথিবীর কোনো দেশই আপনাদের দেশে ব্যবসা বাণিজ্য করবে না, কোনো কিছু করবে না, এবং আপনারাও যাবেন না পৃথিবীর কোনো দেশে। তো যাই হোক, এইবার এই বাটা একটা শোরুম রয়েছে বাংলাদেশে, সেই বাটা শোরুমের উপরে অ্যাটাক করে এবং দুষ্কৃতিকারীরা, আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, লুটপাট থেকে শুরু করে সমস্ত কিছু করে বাটা শোরুমটা। কি একটা গুজব, বাটার যে শোরুম, বাটার যে কোম্পানি, সেটা নাকি ইসরায়েলের কোম্পানি, তাই জন্য এই ধরনের অত্যাচার চালানো হচ্ছে। আচ্ছা, এবার আমি বলি বাটার সম্বন্ধে একটুখানি হিস্ট্রি আসি, তারপরে মানে আরো এই যে লুটপাট করছে সেটা কিসের জন্য করছে, কি উদ্দেশ্য করছে সেটা নিয়ে আসবো। সেটা হচ্ছে বাটা যে জুতো কোম্পানি, মানে তোমরা আমরা সবাই নাম শুনেছি বিদেশে থেকে শুরু করে ভারতের, বাংলাদেশে সব জায়গায় আছে বাটা কোম্পানি। সেটার যে কোম্পানির মালিকানা দিন সেটা হচ্ছে চকোস্লাভিকা। আর এইটা এটা ইসরায়েলি কোম্পানি নয়, সেটা হচ্ছে চকোস্লাভিকার চেক প্রজাতন্ত্র যাকে বলা হচ্ছে, বা চকোস্লাভিকার কোম্পানি। এবং আঠারোশো চুরানব্বই সালে এই কোম্পানিটা প্রতিষ্ঠা হয়েছিলেন। এর প্রধান কার্যালয় হচ্ছে সুইজারল্যান্ডের লুইসে অবস্থিত। এবং দুই ভাই বোন মিলে আর কি এই কোম্পানিটা গঠন করেন। একটা হচ্ছে টমাস অ্যানা এবং অ্যান্টোনিন বাটা মিলে এই কোম্পানিটা প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে মানে বাটার মেন কোম্পানির আর কি যেটা সম্বন্ধে আমি বলতেছিলাম আর কি, যে এই যারা ইসরায়েল ইসরায়েলের কোম্পানি বলে বাটার শোরুমটাকে লুটপাট করেছেন এবং আরও বিভিন্ন কিছু আর কি ক্যাশ ফ্যাশ লুটপাট করে অত বড় বাটার শোরুম, বন্ধুরা জানো যেখানে বাটার শোরুম খুব বড় এবং জাঁকজমকপূর্ণ মানে ইয়ে শোরুমগুলো হয়, তো সেই শোরুম লুটপাট করেছে বাংলাদেশের সিলেটে। এই ঘটনাটা ঘটে শুধু এই সিলেটে নয়, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং উপজেলায় সমস্ত জায়গায় এই ধরনের লুটপাট চলছে। কিসের নামে? যে ইসরায়েল বয়কট করার নামে বাংলাদেশের সমস্ত বড় বড় শোরুমগুলো, শুধুমাত্র এখানে মানে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের যে লুটপাট হচ্ছে তা নয় বন্ধুরা, সেখানে যারা সুশিক্ষিত মুসলিম সম্প্রদায়ের আমাদের ভাই বোনরা আছে তাদের দোকানে লুটপাট করা হচ্ছে এই ইসরায়েলকে মানে ইসরায়েলের দ্রব্যপণ্য বয়কটের নামে। তো এই বাটা কোম্পানির তো এগুলো লুটপাট হলো, আরো অনেক কোম্পানি লুটপাট করছে। এবার এদের কথা হচ্ছে কি যে এরা ইসরায়েলকে বয়কট করবে। আবার অনেকে বলছে যে আমরা প্যালেস্তাইনে যাবো, আমরা গিয়ে যুদ্ধ ফুদ্ধ করুম, এই সমস্ত কিছু বলছে আর কি। তো আমি একটা কথা বলবো তাদেরকে, আপনারা তো দেশ স্বাধীন করেছেন বলছেন অনেকে, সবাই বলেন যে সো কল স্টুডেন্টরা যারা রয়েছে তারা ইউনো আরো ইউনিসেফের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস ইউনুসুফ, তো তাদের তার নেতৃত্বে এখন আপনাদের সরকারটা চলছে, আপনারা নিজেই তো সরকার গঠন করলেন ইউনুসুফের সরকার ছাত্রদেরকে নিয়ে। তো সেই ছাত্রটাই কিন্তু তোর লুটপাট করছে এবং তোড়ফোড় করছে বাংলাদেশে, শোরুম ফোরুম লুটপাট করছে আর কি, মানে আন বয়কটের নামে। তো তাদের সরকার সমস্ত কিছু তাদের, তাহলে আপনারা একটা কাজ করুন না, ভিসাটাকে পুরো ফ্রি করে দিন, অ্যাভেলেবেল করে দিন এবং সবার প্লেন ভাড়া কেটে দিন। বাংলাদেশে মানে আঠারো কোটি লোক থাকলে তার মধ্যে হয়তো দেখা গেলো তিন কোটি লোক লোক যারা রাজাকার জামা রয়েছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা অংশ রয়েছেন তারা তিন কোটি হবে, বাদ বাকি যে পনেরো পনেরো কোটি লোক তারা বাংলাদেশে এখনো সুস্থ সম্পূর্ণ লোক রয়েছেন, তারা এইসব ঝামেলা টামেলা যেতে চায় না, তারা বাংলাদেশকে উন্নতি ডেভেলপমেন্ট মানে একটা কান্ট্রি হিসেবে দেখতে চায়। যখন শেখ হাসিনা ছিল যেই সেই সময়কার যে মানে উন্নয়নশীল যে ডেভেলপমেন্ট বাংলাদেশ ছিল সেই দেশকে তারা দেখতে চায়। আশা করি সমস্ত মানুষই এটা চাইবে, পনেরো কোটি মানুষ। বাদ বাকি যে তিন কোটি মানুষ বাংলাদেশে রয়েছে মানে এই অশিক্ষিতগুলো, এবং এরা যেভাবে বাংলাদেশকে নষ্ট করছে, দেশের সম্পত্তি নষ্ট করছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করছে, তো তাদেরকে বলবো আপনাদের সরকার রয়েছে এবং আপনাদের সরকারের মেন ওই যে নাহিদ, তারপরে আরও যারা যারা রয়েছে, হ্যাঁ, এই সমস্ত উপদেষ্টাগুলো, তাদেরকে বলুন আপনাদের ভিসা ফ্রি করতে, আপনারা সবাই মিলে প্যালেস্তাইনে চলে যান, গিয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করা শুরু করে দিন। আচ্ছা, একটা তো গেলেন, আপনারা সবাই রেডি আছেন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করবেন, এটা হচ্ছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে চায়নাতে, আমরা চাই না কোনো মানুষের উপরে অত্যাচার হোক, সেটা আমরা ভারতবর্ষেরা কোনোদিন চাইব না। চায়নাতে উইঘর যে মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে সেটা তো রুখতে হবে। তাহলে একটা টিম আপনাদের মানে তিন কোটির মধ্যে দেড় কোটি যাবেন কোথায়? প্যালেস্তাইনে ইসরায়েলের সাথে যুদ্ধ করার জন্য। আর দেড় কোটি মানুষ চলে যান আপনারা কোথায়, বা তার সঙ্গে আরো কিছু কিছু যুক্ত করে দু কোটি বা আড়াই কোটি তিন কোটি মানুষ মিলে চায়নাতে চলে যান। সেখানে যেখানে উইঘর মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে তাদেরকে রক্ষা করার জন্য আপনারা সকলে চায়নার সঙ্গে অ্যাটাক বা যুদ্ধ লাগিয়ে দিন। এবং তাহলে আপনাদের সরকারকে এখন কি করতে হবে? ইসরায়েলে যাওয়ার জন্য ভিসা প্লাস প্লেন ভাড়া ফ্রি করতে হবে, প্লাস ওখানে তো খাবার দাবার লাগবে। সেই দুই বছর আড়াই বছরের খাবার দাবার সমস্ত কিছু মানে বস্তা বাস্তা প্যাকিং ফ্যাকিং করে বড় যে যুদ্ধ বিমানে করে আপনারা সবাই চলে যান দু কোটি মানুষ মানে প্যালেস্তাইনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার জন্য। আর দু কোটি মানুষকে আপনারা সেরকম একটা বড় প্লেনে খাবার দাবার থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম সমস্ত কিছু মানে পোটলা পাটলি সব বেঁধে চলে যান চায়নার বর্ডারে। সেখানে গিয়ে চায়নার সঙ্গে যুদ্ধ শুরু করে দিন, চায়নাকে ইনভেট করে দিন, চায়নাকে জয় করুন। জয় করে চায়নাতে পুরো আপনারা যে আপনাদের বলে না যে কি একটা গজওয়াতিল হিন্দ নাকি যাই হোক, ওটা স্থাপন করে দিন। আচ্ছা, তারপর রয়েছে আরো কিছু সংখ্যক মানুষ যদি থাকে সেটা বাদ বাকি মায়ানমারে পাঠাতে হবে, যেহেতু রোহিঙ্গারা যারা রয়েছে তাদেরকে ফেরাতে হবে অবশ্যই, এবং তাদেরকেও মায়ানমারে মায়ানমারে পাঠিয়ে দিন। তো এইগুলো হচ্ছে আপনাদের প্রত্যেকটা স্টেপে ব্যবস্থা করতে হবে। আবার যদি আমেরিকা, আবার রাশিয়া, অনেক দেশ আছে, সেখানেও আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে কিছু কিছু লোক, মানে মোটামুটি বাংলাদেশে তাহলে আঠারো কোটি লোক আছে, লোক সংখ্যা কম নেই একেবারে। তো সব এই সমস্ত আঠারো কোটি লোককে প্রত্যেকটা দেশে পাঠিয়ে দিন, তারা ওই দেশগুলোকে জয় করবে। আচ্ছা, এটা তো গেল। তো একটা কথা বলবো আপনাদেরকে যে ধর্ম শিক্ষা মাথার মধ্যে যে মাথার মধ্যে যে ধর্মের যে শিক্ষাটা, সেই শিক্ষা দিয়ে কোনো কিছু হয় না। ধর্ম যে যার মতো বাড়িতে পালন করুন, আর এই ধর্ম শিক্ষার ফলে একেবারে হই হই রই রই করে এভাবে মানে কোনো দেশের সম্পত্তি নষ্ট করা, সেই সম্পত্তি আপনারা যারা নষ্ট করছেন, একটা বাটার জুতো কেনার মতো ক্ষমতা আপনাদের নেই। যারা যারা ওখানে গিয়ে লুটপাট করছেন, আমি বলবো একটা বাটার জুতো কেনার মতো আপনাদের ক্ষমতা নেই, তাই জন্য আপনারা ওখানে চুরি করতে গেছেন আপনারা সব, ঠিক আছে? আপনারা ওখানে চুরি করছেন, চুরি করার জন্য আপনারা ওই দোকানগুলোকে লুটপাট করছেন, কারণ বাটা কোম্পানির সম্বন্ধে আপনার কোনো আইডিয়াই নেই। আপনি না আইডিয়া না নিয়ে আপনার হই হই রই রই করে ভিতরে সব ঢুকে ঢুকে আপনারা লুটপাট করছেন। এই হচ্ছে কি আপনাদের স্ট্যাটাস।
ধর্ম দিয়ে কোনো কিছু হয় না। একটা বুজুর্গ, একটা কোনো একটা হুজুর বা কেউ মানে কোনো জায়গা থেকে অ্যানাউন্স করে দিল, যাও তোমরা ওইসব ইসরায়েলের সমস্ত কিছু বয়কট করে দাও, ওখানে লুটপাট করো, একটা দোকানে রাখবো না ইসরায়েলের কোনো সম্পত্তি রাখলে, তাহলে তো চায়না তো চীন দেশে যেখানে বললাম উইঘুরদের উপরে যে অত্যাচারটা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা চায়নাকেও বয়কট করুন, অবশ্যই করবেন, দেখি কত দম আছে। চায়নার সমস্ত জিনিস যা কিছু আছে সব বয়কট করুন, দেখি কেমন পারেন। তাহলে আপনারা বাধা দিতে পারেন না। আপনাদের ইউনুসুফ যখন চায়না প্লেন পাঠিয়ে ইউনুসুফকে আপনাদেরকে চায়নাতে নিয়ে গেল, স্পেশাল প্লেন পাঠিয়ে, তা আপনারা বাধা দিতে পারেননি? আপনারা বলতে পারেন পারেননি ইউনুসুফকে যে কেন যাচ্ছে, সেখানে তো আমাদের উইঘুর মুসলিম ভাইদেরকে আমরা চায়নারা হত্যা করছে প্রত্যেকদিন দিন রাত্রে চব্বিশ ঘন্টায়, তাহলে কেন তুমি যাচ্ছ চায়নার সঙ্গে বন্ধুত্ব করতে? অথচ এই দেশগুলো কিছু না কিছু করেছে, কিন্তু ভারতবর্ষ যে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় ভারতবর্ষ বজিয়ে থাকে, ভারতবর্ষ সরকার এবং কোনো কিছু আপনাদেরকে সবসময় হেল্প করে যাচ্ছে। ইন্দিরা গান্ধী আপনার দেশকে স্বাধীন করে দিয়েছে, এবং বর্তমানে যে সেন্ট্রাল এবং আমাদের যে রাজ্য সরকারগুলো রয়েছে তারা সমস্ত দিক থেকে বাংলাদেশকে সহায়তা করে, সেই দেশকে আপনারা গালাগালি দিন, আপনারা মানুষের মধ্যে পড়েন না। তো এইবার দেখবেন এই যে আপনাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বলে আপনাদের দেশে দেখবেন সামনে ভয়াবহ দিন আসছে। ভারতবর্ষকে কিছু করতে হবে না, আপনারা নিজেরা নিজেরাই ধ্বংস হয়ে যাবেন। এখন বলছেন না আপনারা ইসলামিক স্টেট গঠন করবেন, করুন না, কোনো আপত্তি নেই। বর্তমানে যারা যেখানে বাংলাদেশে তো সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের সংখ্যা মাত্র ওয়ান না টু পার্সেন্ট হয়েছে, এরা যদি চলেও যায় বা এরা যদি শেষও করে ফেলেন আপনারা, তাহলে কিন্তু কিছু যায় আসবে না। আপনাদের দেখবেন কিছুদিন পরে আপনারা নিজেরা নিজেদেরকে হত্যা করছেন, অলরেডি এখন করছেনও নিজেদেরকে নিজেরা। হ্যাঁ, এইভাবে মানে লুটপাট এবং খুন খামারি আপনাদের মধ্যে চলবে, কারণ একটা অসভ্য জাতিতে পরিণত হয়েছেন আপনারা। সভ্যতা বলতে কোনো জিনিস আপনারা হারিয়ে ফেলেছেন। শিক্ষিত সমাজ যে দেশে না থাকবে, এবং শুধু শিক্ষিত হলে হবে না, সায়েন্টিফিক অ্যাটিটিউড তার মাথার মধ্যে রাখতে হবে। ধর্মীয় অ্যাটিটিউড রাখলে সেই দেশ কখনো এগোতে পারবে না। মিলিয়ে নেবেন আপনার কথা। আজকে যদি আপনারা মেডিসিন লাগছে, যারা এই ধর্মগুরু বেশি ধর্ম ধর্ম করে বলছে তাদেরকে বলছি, তা এবং তারা মাইকে একটা ধুমধাম করে ইয়ে করে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আপনারা সেই ধর্মগুরুরা বোকা বানাচ্ছে বাংলাদেশে, কোনো একটা ওয়াজের মধ্য দিয়ে সেটা বোকা বানাচ্ছে, তাদেরকে বলছি আপনার যখন শরীর খারাপ হবে আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট না নিয়ে বাড়িতে বসে থাকুন, দেখি আপনাকে কোন ধর্ম কোন উপরওয়ালা আপনাকে সারাই করে। আপনি মডার্ন মেডিকেল সায়েন্সের অ্যাসিস্ট্যান্স ছাড়া আপনার দেহ কোনোদিন সারবে না, কারণ এটা রিসার্চ করে সত্যটাকে তুলে ধরে বাস্তবের মধ্য দিয়ে সমস্ত কিছু এক্সপেরিমেন্টেশনের মধ্য দিয়ে এক্সপ্লেন করে সবকিছু ডিসকভারি করা হয়েছে, যেটার মধ্যে সত্যতা আছে, যেটা আমরা সায়েন্স মানে হচ্ছে বিজ্ঞান, বিশেষ জ্ঞান অর্জনের মধ্য দিয়ে যেটাকে তুলে ধরা হয়, সেটা হচ্ছে মেডিকেল সায়েন্স।
ব্যাকটেরিয়া থেকে শুরু করে এবং ভাইরাস সমস্ত কিছু, যে দেহের বৈশিষ্ট্য অ্যানাটমি থেকে শুরু করে সমস্ত পড়ে তবেই কিছু একটা কিছু এক্সপেরিমেন্টেশন করে সবকিছু বের করা হয়েছে। তাহলে তাইলে বলবো এই যে দেশে মানুষের উপরে অত্যাচার হচ্ছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে তো হচ্ছে, এখন হচ্ছে মানে যারা শিক্ষিত মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা আছে বাংলাদেশে, তাদের উপর অত্যাচার হচ্ছে বন্ধু। তো আশা করছি এই যে ঝড়ঝঞ্ঝা রয়েছে এবং এই অশিক্ষিত দলে কারবার, সেটা বেশি দিন চলবে না। বাংলাদেশে আমি বললাম ওই দুই থেকে তিন কোটি মানুষ যদি ধরেই নিলাম, এতটা সংখ্যা নয় তবুও ধরে নিলাম দুই থেকে তিন কোটি মানুষ, তাহলে এখনো পনেরো কোটি মানুষ যারা বাংলাদেশে মানে একটা সুস্থ শান্তি পিসফুল অ্যাটমসফিয়ার বাংলাদেশে চায়, ডেভেলপমেন্ট বাংলাদেশ চায় এবং মানে বিজ্ঞান মনস্ক বাংলাদেশ চায়, তারা আশা করছি এই তিন কোটি মানুষকে পরাজয় করবে এবং বাংলাদেশকে একটা সুস্থ সবল বাংলাদেশে পরিণত করবে। তাহলে আজকে যেভাবে মানে এই যে বাটা কোম্পানি, এদের কোনো আইডিয়াই নেই বাটা কোন দেশের কোম্পানি, অথচ বাটা কোম্পানি শোরুম ফোরুম লুটপাট করে ওগুলো সব নিয়ে চলে যাচ্ছে, মানে জীবনে কোনোদিন জুতো দেখাইনি। আমি বলছি তো যারা এই লুটপাট করতে গেছে তারা ওখান থেকে একজন ব্যক্তি বাটা কোম্পানির যে দামি ব্র্যান্ডের জুতোটা, সেই জুতো কেনার মতো ক্ষমতা নেই, অথচ আপনারা একটা বড় শোরুম কোটি কোটি টাকা নষ্ট করে ফেলেছেন। এইভাবে দেশে কোনোদিন শিল্প বাণিজ্য থাকবে না, না খেতে মরবেন। শিল্প বাণিজ্য না থাকলে টাকা কোত্থেকে আসবে? ইনফ্লেশন হয়ে যাবে। বাংলাদেশের টাকার টাকার ভ্যালু এমনি শেষ হয়ে গেছে। ওই মেশিনে টাকা ছাপার আপনাদের ইউনুস হয়তো বলছে টাকা ছাপিলে কি লাভ হবে, টাকার কোনো ভ্যালু জিরো। টাকা ভ্যালু কি করে হয়? জিডিপি, জিএসটি, এগুলো সমস্ত ও আমাদের ইন্ডিয়াতে যেরকম আছে প্রত্যেকটা জায়গায় ইকোনমিক্সটা পড়ুন। ইকোনমিক্স পড়াশোনা না করলে কোনো কিছু হয় না। যে মানি ইনফ্লেশনটা কি করে হয়, হুম রিসেশন কিন্তু সারা বিশ্বে এখন চলছে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করুন। ওইভাবে হৈ হৈ করে কোনো একটা শুনলাম প্যালেস্তাইনে হচ্ছে, ইয়ে হচ্ছে, অনেক কিছু রয়েছে। প্যালেস্তাইনে হচ্ছে হামাস যারা রয়েছে সেই হামাস গোষ্ঠী, এরা টেরোরিস্ট গোষ্ঠী, এরা কি ইসরায়েলের উপর অ্যাটাক করছে না? তারপরে হচ্ছে কি প্যালেস্তাইনিদের ভাই বোনদেরকে হোস্টেস করে রাখছে, এদেরকে ভুল বুঝিয়ে ধর্মের শিক্ষাটা ওদের মধ্যে দিয়ে এই আতঙ্কবাদীরা এই প্যালেস্তাইনের রাজত্ব করতে চালাতে চাইছে। সেটা বুঝুন, ভালো করে বুঝে পড়াশোনা করেই তবে কিন্তু নামুন। আন্দাজে একটা নেমে গেলাম, হই হই করে ভাঙচুর করলাম, দেশের সম্পত্তি নষ্ট করলাম, কিচ্ছু হবে না, দেশ আরো চলে যাবে। কারণ একটা সম্পত্তি নষ্ট হলে সেই সম্পত্তিটা তৈরি করতে আপনার মানে প্যারেন্টাল জিনিস নয় যে আপনি নষ্ট করে ফেলছেন। আপনার বাড়িতে যদি একটা কাঁচের গ্লাস ভেঙে যায়, সেই কাঁচের গ্লাসটা আপনি সঙ্গে সঙ্গে আনতে পারেন? সেই কাঁচের গ্লাসটা সঙ্গে সঙ্গে আনতে পারেন না আপনি, ঠিক আছে? তাহলে আপনি একটা মানে তৈরি হওয়া হওয়া জিনিস কারোর হঠাৎ করে ধুমধুম করে ভেঙে দিচ্ছেন হই করে, হ্যাঁ, রাস্তায় নেমে পড়লেন।
তা আশা করছি বাংলাদেশের যে পনেরো কোটি সুস্থ সরল সম্পূর্ণ শিক্ষিত সমাজের ভাই বোনরা আছে, তারা সবাই একত্রিত হয়ে এই দুর্বৃত্ত যারা দু কোটি আড়াই কোটি আমি ধরেই নিলাম, তাদের বিরুদ্ধে লড়াই করো মাঠে ময়দানে নেমে, হ্যাঁ, তবেই কিন্তু বাংলাদেশের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে, নাহলে কিন্তু বাংলাদেশ পুরো বাংলাদেশ হয়ে যাবে। এবং চায়না কিন্তু ট্র্যাপ দিয়ে বসে রয়েছে, ওই লোন দেবে, লোন দিয়ে বাংলাদেশকে পুরো ভিতর দিয়ে দখল হবেই, দখল করবে। চায়না হচ্ছে এরকম টাইপের দেশ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।